Hello, welcome back to my channel. আজকের টপিক হলো বইমেলা ভরে গেছে ফেসবুকে যারা লেখালেখি করে সেই সমস্ত রাইটারদের বইতে, এবং সেই সমস্ত বইয়ের কোয়ালিটি নাকি ভালো নয়। ওকে, এই টপিকে কিছু কথা আমি বলবো। এখন 2024 সাল, মোটামুটি শেষ 2 বছরে মানুষের ধৈর্য, পেশেন্স লেভেল, অ্যাটেনশন স্প্যান এই সমস্ত জিনিসপত্র ড্রাস্টিক্যালি কম হয়ে গেছে। মানুষ এখন সবথেকে বেশি এনজয় করে কোন জিনিস? 30 সেকেন্ডের ভিডিও। তুমি আমাকে কি দেখে পছন্দ করেছো? দুদু। 1.1 মিলিয়ন ভিউ একটা ভিডিওর, শুধুমাত্র এইটুকুনি টপিক, একটা ছেলে এবং একটা মেয়ে। কমেন্ট বক্স ভরে গেছে, তোদের বাড়ি কি সোনাগাছিতে? সোনাগাছি তোদের বাড়ি নাও যদি হয়, এই ভিডিওটাতে 31,000 লাইক আছে, 1.1 মিলিয়ন ভিউ পেয়েছে। এইটা হচ্ছে গিয়ে এখন আমাদের এখানে সব থেকে ভালো ট্রেন্ড। 30 সেকেন্ডের মধ্যে তুমি চিকেন কারি শেখাচ্ছ, 10 সেকেন্ডের জন্য বিরিয়ানির মাংস তুলতুল করছে, 20 সেকেন্ডের জন্য ভিডিওতে এসে তুমি বলছো অক্ষয় কুমারের হেয়ার ট্রান্সপ্লান্ট করা হয়েছে। আর না হলে আরও ভালো, তুমি আসছো, গালাগালি দিচ্ছ, চলে যাচ্ছ, সব থেকে ভালো। এইরকম একটা জমানাতে কিছু মানুষ তারা ফেসবুকে লেখে, তারা বই লেখে, যেখানে 10 পাতা পড়ার ধৈর্য আমাদের শরীরে বেঁচে নেই, সেখানে তারা 100 পাতার বই লিখছে। এই যে পাতার পর পাতা তারা লিখছে, এর জন্য তাদেরকে ভাবতে হচ্ছে, তাদেরকে গল্প সাজাতে হচ্ছে, তাদেরকে অন্য বই পড়তে হচ্ছে, তাদেরকে রিসার্চ করতে হচ্ছে, তাদেরকে অন্যান্য রাইটারের বই পড়ে বুঝতে হচ্ছে যে আগে কীরকম লেখা হতো, বর্তমান যুগের কি ট্রেন্ড, সেইটা বোঝার পেছনে তারা রিসার্চ করছে। এই সমস্ত ফেসবুক রাইটার যারা রয়েছে, যাদের বই এবছর বেরিয়েছে, আমি কারোর কারোর বই কিনেছি, বইয়ের ঠিক পেছনের পাতাতে যেখানে রাইটারের ব্যাপারে ডেসক্রিপশন দেওয়া থাকে, অর্ধেক লোকই চাকরি বাকরি করে। এটা তার শখ ছিল, যেই শখটা সে এখন পূরণ করছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে? একটা পূর্ণাঙ্গ একটা মানুষ সে চাকরি বাকরি করতে করতে সাইড বাই সাইড তার প্যাশন ফলো করছে। আমার আপনার প্যাশন কি? বালের ভিডিও দেখে বেড়ানো ইউটিউবে, ফেসবুকে গিয়ে চারটে খিস্তি করা, পাঁচজনের মিম শেয়ার করা, তার সঙ্গে আজকে ওর দোকানের বিরিয়ানি খেতে যাব কারণ ওই ভ্লগে বলেছে, এই রিভিউয়ার বলেছে এই সিনেমাটা ভালো, তাই আমি এটা দেখতে যাব। আমরা তো পাতি কনজিউমার। কোনো লোক আমাদের এই ফ্লোয়ের বাইরে গিয়ে কিছু ক্রিয়েট করার চেষ্টা করছে। অ্যাটেনশন স্প্যান, 10 সেকেন্ডের ভিডিও দেখতে 10 সেকেন্ডই লাগে, লোকে 20 মিনিটের ভিডিও দেখার ধৈর্য নেই, আর একটা বই পড়ে শেষ করতে 2-3 ঘন্টা সময় লাগে। তাহলে তো এই সমস্ত রাইটারদের ভাবা উচিত ছিল যে কেউ আজকাল বই পড়ে না, আমরা কেন বই লিখব?
এই সমস্ত চ্যালেঞ্জের সত্ত্বেও তারা কিন্তু লিখছে, কারণ তাদের ছোটবেলাতে লেখক হওয়ার ইচ্ছা ছিল। তাদের লেখাতে হাজারটা ভুল রয়েছে, কারুর কারুর লেখনী ভালো নয়, কেউ কেউ অন্য কারুর দেখে তার মতো হওয়ার চেষ্টা করছে, হাজারটা ফ্ল রয়েছে, কেউ অন্য কারুর গল্প টুকছে, কেউ অন্যের থেকে কনসেপ্ট ঝাড় করে সেটার উপরে লিখছে। কিন্তু at the end of the day তারা পাতি কনজিউমার, যারা কিছু না করে সারাদিন স্ক্রোল করে বেড়াচ্ছে না, তাদের থেকে অনেকটা এগিয়ে। বাজে কাজ করতে করতে একদিন মানুষ ভালো কাজও হয়তো তার হাত দিয়ে বেরিয়ে যায়। বাজে গল্প লিখতে লিখতে, এক্সপিরিয়েন্স হতে হতে, ফিডব্যাক পেতে পেতে, বই বিক্রি হচ্ছে না এই যন্ত্রণা বুকে নিয়ে সে হয়তো নিজেকে আরও বেশি বেটার করার চেষ্টা করতে পারে। কিন্তু এই যে মকারিটা ফেসবুক রাইটারদের বইমেলা ভরে গেছে। শুনুন, আপনি অথবা আপনার মতো কিছু লোক যারা এই কথাগুলো বলছে, যদি আপনি এটার পার্ট যদি হন, আপনার উদ্দেশ্যে একটাই কথা বলা যায় খুব ক্লিয়ারলি, আপনি একটি বড় বোকাচোদা, আপনি তো বাল ছিঁড়ছেন। সে তো অ্যাটলিস্ট বই লিখছে, নিজের পয়সাতে হলেও পাবলিশ করার সাহস দেখাচ্ছে, সে তো অ্যাটলিস্ট কিছু ক্রিয়েট করছে, অ্যাটলিস্ট কিছু ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করছে। আপনি কোন বালটা ছিঁড়ছেন মশাই? জাজমেন্ট পাস করা ছাড়া একটা বই হাতে নিন, পড়ুন, ভালো না লাগে সেটার ব্যাপারে লিখুন বিশদে, সেটার ব্যাপারে চারটে কথা বলুন, পাঁচটা মানুষ আপনার কথা শুনে জানতে পারুক। আমি গত বছরও এরকম ছোট ছোট রাইটারদের বই অনেক তুলেছি। আমি গতকাল রাত্রিবেলায় একটা বই পড়ছিলাম, সেটার নাম অনির্বাণ ও কুয়াশা। এটা আমি এইবারের বইমেলাতে কিনিনি, আগের বারের বইমেলাতে কিনেছিলাম। এর মধ্যে 8খানা গল্প আছে, তার মধ্যে একটা গল্প একটা শাড়ির দোকানদারকে নিয়ে, তার বিজনেস নিয়ে। গল্পটা ছোট্ট কিন্তু অসম্ভব মর্মস্পর্শী একটা গল্প। এই যারা 30 সেকেন্ডের ভিডিও দেখে আর বসে বসে বাল ছেড়ে, মর্মস্পর্শী শব্দটার অর্থ জানো ভাই? জানো না, রাইট? তোমাদের মতো অজ্ঞ, বোকাচোদা, ঢ্যামনা, পাতি কনজিউমারদের কথায় ক্রিয়েটারদের কিচ্ছু যায় আসে না। তুমি যদি ওই হোর্ডের মধ্যে যদি হও যে শুধুমাত্র আমি আনন্দ পাবলিকেশনের বই পড়ি, শুধুমাত্র আমি বড় রাইটারদের বই পড়ি, আমি আর নব প্রজন্ম আধুনিক জেনারেশন কি লিখছে I don't even care about that, এই অ্যাটিটিউড রেখে চলা একজন মানুষ যদি হও, তোমার মোটা মাথায় এই কথাটা হয়তো ঢুকবে না। অথবা তুমি এটা বলতেই পারো, আমার পয়সা বাজে জায়গাতে আমি কেন লাগাবো। কিন্তু it is all about chances. মানুষকে সুযোগ দেওয়া উচিত। আজকের দিনে যেখানে সবার অ্যাটেনশন স্প্যান 10, 20 বা 30 সেকেন্ডে এসে আটকে গেছে, সেখানে কেউ কেউ তো এরকম ফর্মের আর্ট ক্রিয়েট করার চেষ্টা করছে যেটা কনজিউম করতে মোটামুটি 2-3 ঘন্টার সময় লাগে। এটাই অনেকটা সাহসের ব্যাপার। যাই হোক, আপনার আশেপাশে যদি এরকম লোক থাকে না যারা এরকম বালের কথা বলে, আমার ভিডিওটা তার মুখে ছুঁড়ে মারতে পারেন। চলো, টাটা, বাই।